এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক, এই যে আপনি কত টাকা পাবেন? 4,70,000 টাকা পাবে উনি। হ্যাঁ, এই যে ওনারটা তো এর আগে ভিডিও দিয়েছি, উনি 2 লাখ পাবে। আর কে টাকা পাবে? আপনি কত পাবেন?
ভাই, আমরা 5.5 লাখ।
5.5 লাখ টাকা পাবে। আর কে পাবে? আপনি কত পাবেন? 4.5 লাখ টাকা পাবে। এখানে সবাই যারা আছে সকলেই এখানে টাকা পাবে, ওনারা আছে। ওনাদের মূল থিম ছিল ওনারা লোনের কথা বলে মানুষের কাছ থেকে একটা ডিপোজিট নিত। যে টাকা লোন নেবে সে 10% ডিপোজিট করতে হবে, করার এক মাস পরে ওনারা সেই টাকা দিবে। কিন্তু ওনারা দীর্ঘদিন যাবৎ আর কোনো টাকা পয়সা দেয় নাই।
ঠিক আছে, আমার
টাকা চাওয়ার জন্য যারা এই আপু পাবে হলে 12 লাখ টাকা, 12 লাখ টাকা পাবে উনি। তো যারাই টাকা নিতে আসতো তাদেরকে ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে ওনারা নির্যাতন করতো, মারধর করতো, আইনমন্ত্রী আনিসুল হকের পাওয়ার দেখাইতো। এখন ওনারা গত কয়েকদিন যাবৎ ওনারা সবাই আসছে, আসার পরে এখন সেই অফিসে আছে।
আমি একটা কথা বলি, আজকে কতদিন যাবত বলতেছি আমি এটা সমাধান করবো বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এইটা ওনারা আছে এখানে।
আমি তো দুই বাপের জন্মের না, আমি এক বাপ। বা আমার আশেপাশের যারা আছে, আমার খালাতো ভাই, নিজের ভাই, আমার ফুফাতো ভাই, আমার চাচা শ্বশুর, তাদেরকে এখানে লোন নেওয়ার জন্য করি, আবেদন করাই। বাট তারা এই 8 মাস যাবত স্টিল তারা ঘুরাচ্ছে। আর যখনই কোনো ক্লায়েন্ট আসে, আমার ক্লায়েন্ট তো এখনও অফিসে আসে নাই, কারণ তাদেরকে আমি কোনো মতে বুঝ দিয়ে রাখছি। কারণ যখন দেখছি কোনো ক্লায়েন্ট অফিসে টাকার জন্য আসলে তাদেরকে এমডি রুমে নিয়ে এমডি সহ মারধর করে। তাদের দুইটা পোষা কুত্তা ছিল, তিনটা পোষা কুত্তা ছিল, একটা হচ্ছে তারেক, আর একটা ছিল রিজন, আর একজন ছিল সাইফুল। হ্যাঁ, এই তিন পোষা কুত্তা আর হচ্ছে ছাত্রলীগের ছিল এরা অবশ্যই। আর হচ্ছে আরেকটা তথ্য হচ্ছে এমডি মোবারক হোসেনের আওয়ামী লীগ, তৎকালীন আওয়ামী লীগ সরকার থাকার কারণে তার হচ্ছে আইনমন্ত্রী তার চাচা নাকি কি মামা একজন ছিলেন, সেই দাপটে সে পর্যন্ত প্রতিষ্ঠানটা চালায় আসছে। এখন যখন আমরা আমার কাকার টাকা নেওয়ার জন্য অফিসে আসছি, এখন তারা আমাদের বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছে। এইচআর সামিয়া রহমান আস্থা, সে তো এমডির বাপ, সে সামিয়া রহমান আস্থা, সে হলো এমডির বাপ। সে বিভিন্ন ধরনের ফাইজলামি ইত্যামি সবার সাথে করে, কেউ কিছু করতে গেলে সবাই হুমকি ধামকি দেয়। কিছুক্ষণ আগে আমার চাচা শ্বশুরের সাথে খুব বাজে বিহেভ করছে, ঠিক আছে। আর কিছু বলতে গেলে পরশুদিন আমি নিচে ছিলাম, আমার চাচা শ্বশুরের সাথে ওরা কথা বলতে যায়, ওরা লোক ডাক দিছে, এই গেট লক করো, কেউ যেন অফিস থেকে বের হইতে না পারে, এই হোসেন এখানে আসো। ওরা আর কি মারধরের একটা প্ল্যানিং করে, সব মারধর করতে করতে ওরা এই পর্যন্ত করে। এখন ওরা নিজস্ব ছেলে পেলে ডাক দিছে, ওদের একটা টিম আছে, এই ছেলে পেলেদের ওই কাহিনী করে। এখন আমরা এই পরিস্থিতিতে আছি যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আশাবাদী, উনি এই সেক্টরটা দেখবেন। ডাক্তার মোহাম্মদ ইউনূসের পরিচয় দিয়ে উনি এখন চলতেছে। উনি ওয়েট ওয়েট ভাইয়া, ডাক্তার মোহাম্মদ ইউনূসের পরিচয় দিয়ে সে চলতেছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস নাকি তার পরিচিত, এখন তার কতটুকু পরিচিত আমরা ঠিক জানি না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, আমাদের অনেকগুলো টাকা এখানে আছে। Thank you.